মাটিগাড়ার একটি নামি শপিং মলে স্পার আড়ালে চলছিল মধুচক্র। গোয়েন্দা বিভাগের অভিযানে গ্রেপ্তার এক যুবতী সহ দুই।
চালায় পুলিশ গোয়েন্দা বিভাগ এবং সেই অভিযানেই সাফল্য। এই মুহূর্তে ধৃতদের নিয়ে যাওয়া হচ্ছে শিলিগুড়ি মহকুমা আদালতের উদ্দেশ্যে।
নামি শপিং মলে স্পার আড়ালে চলছিল মধুচক্রের রমরমা ব্যবসা, তার পর্দা ফাঁস করল গোয়েন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ অভিযান চালায় মাটিগাড়ার একটি নামি শপিং মলের স্পাতে। এরপর সেখান থেকে হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করে গোয়েন্দা বিভাগ। দুজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতদের নাম বিবেক কুমার মাহাতো ও আকৃতি গুরু। বিবেক চম্পাসারির বাসিন্দা, আকৃতি দার্জিলিং এর বাসিন্দা। এরপর ধৃত দুজনকে মাটিগাড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই শপিং মলের স্পাটিতে গোপনে অসাধু ব্যবসা চলছিল। মে মাসেও এক একই শপিং মলের আরেকটি স্পায় হানা দিয়েছিল মালকিন ও এক গ্রাহককে গ্রেপ্তার করেছিল পুলিশ। কয়েক মাস কাটতে না কাটতেই ফের অভিযান এবং গ্রেপ্তার, যা শহর জুড়ে গুঞ্জন তৈরি হয়েছে। সোমবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। তবে এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ ও মাটিগাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, অবৈধ কারবারের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে।
হস্তান্তর করা হয়। এই মুহূর্তে দেখছেন সন্ধ্যায় মাটিগাড়ার একটি নামকরা শপিং মলে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় গোয়েন্দা বিভাগ এবং সেই সময় কিন্তু সেই শপিং মলটি সেলুন এবং স্পায়ের আড়ালে রমরমিয়ে চলা এই মধু চক্রের ঘটনায় এক যুবতী এবং এক যুবককে হাতে না ধরে গোয়েন্দা বিভাগ। এরপর তাদের কিন্তু মাটিগাড়া থানার হস্তান্তর করা হয়। এই মুহূর্তে দেখছেন তাদের ছবি। মাহাতো এবং তার বাড়ি চম্পাসারি এলাকায় এবং তার সঙ্গে গ্রেপ্তার যুবতীর নাম গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় পুলিশ গোয়েন্দা বিভাগ এবং সেই অভিযানেই সাফল্য। এই মুহূর্তে ধৃতদের নিয়ে যাওয়া হচ্ছে শিলিগুড়ি মহকুমা আদালতের উদ্দেশ্যে। এবং আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের মে মাসেও কিন্তু একই ধরনের ঘটনা উঠে আসছিল সেই নামকরা শপিং মল থেকেই।
এই এদিকে চাপো তো তুমি, তুমি এদিকে চাপো।
নিয়ে যাওয়া হচ্ছে। আবারও জানিয়ে রাখি, মাটি।